বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের পাক্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। দেখতে পাচ্ছেন আমাদের স্কুলের যে পেজ অর্থাৎ ফেসবুক পেজ, সেটি হলো ডেলাইট ইন্টারন্যাশনাল স্কুল। আশা করছি আপনারা যারা আমাদের স্কুলের গার্ডিয়ান রয়েছেন বা যারা আমাদের আজকের ভিডিওটি স্কুলের ছাত্রছাত্রীরা দেখছে তাদের জন্যে আমাদের যে কাজটি সেটি হলো তারা প্রশ্নটি পেয়েছে, তারপরেও আমাদের ফেসবুক পেজটি আপনারা বাসা থেকে ফলো করতে পারেন, ডেলাইট ইন্টারন্যাশনাল স্কুল। তো যারা আমরা ইউটিউব থেকে দেখছি সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্যে, কারণ খুব শীঘ্রই আমরা তেত্রিশ হাজার সদস্যের একটি পরিবার হতে চলেছে। যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং যে কোনো পরামর্শ দিতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছি ইংরেজি, প্রাথমিক গণিত, সাধারণ জ্ঞান, ধর্ম ও নৈতিক শিক্ষা, এই এক দুই তিন এই চারটি বিষয়কে কেন্দ্র করে আমরা কিন্তু এই দ্বিতীয় শ্রেণীর এই বিষয়টিকে সাজিয়েছি। কিছু বিষয় আমরা লিখিত এবং কিছু বিষয় আমরা মৌখিক রেখেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দেবো। আচ্ছা, এখন কথা হলো যে আমরা এখানে যে বিষয়গুলো পাবো, প্রথম যে বিষয়টি সেটি, এবং আমরা বলে রাখছি যে আমাদের আজকের যে বিষয়টি সেটি হলো আমাদের একশো নম্বরের একটি প্রশ্নপত্র এবং আমাদের দু ঘন্টার উপরে আমরা কিভাবে আমাদের ছোটো সুন্দর বাসা থেকে এই বিষয়গুলোর উপরে শেখাতে এবং দেখাতে পারি তার জন্য আমাদের আজকে আলোচনা। প্রথম যে বিষয়টি, rearrange the sentences, your hands raise down, sit, the board clean. Number two, answer the questions, whose garden is this, is there any chalk on the table, are there any sweets on the plate. আচ্ছা, এটা আমাদের number one English for today, number two আমাদের অ্যাক্টিভ ইংলিশ। তো আমরা এই বিষয়গুলো যেগুলো আপনাদের ছোটো ছোটোদের জন্য একটু আলাদা মনে হবে, আপনারা একটু এড়িয়ে চলবেন, যেগুলো আপনাদের ছোটো সময়রা বাসা থেকে যে বিষয়গুলো প্রাইমারি স্কুলের সঙ্গে সম্পৃক্ত নয় সেগুলো আপনারা যদি আপনাদের প্রয়োজন মনে হয় আপনারা আমাদেরকে বলবেন, আমরা সেই বিষয়ের উপরে নোট দেওয়ার চেষ্টা করব। আর বাকি অংশগুলো আপনারা সুন্দরভাবে আপনাদের ছোটো সময়ের বাসা থেকে এগুলো শেখাতে পারেন। আচ্ছা, চলে যাব নাম্বার থ্রিতে, সেটি হলো ফিল ইন the gaps. আচ্ছা, ফিল ইন the gaps হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা কয়েকটি বিষয় এখানে রয়েছে, যেমন A B C D E থেকে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। নাম্বার ফোরে চলে যাচ্ছি, মেক সেন্টেন্সেস। এখানে হর্স, Basket, bag, duck, brush. তার মানে এই বিষয়গুলো দিয়ে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে তাদের যে ম্যাক্স সেন্টেন্স রয়েছে এই ম্যাক্স সেন্টেন্সগুলো এখন থেকে জানাতে বা শেখাতে পারি। দিস এবং দ্যাট এগুলোর উপরেও আমরা ব্যবহার বা এই ধরনের ব্যবহারগুলো আমরা শেখাতে পারি। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পেলাম এক দুই তিন চারটি বিষয় ইংলিশ থেকে। আমরা চলে যাব গণিত বিষয়। গণিত বিষয়ে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এক নম্বরে সেটি হলো আমাদের সাজিয়ে লেখো। সাজিয়ে লেখো অর্থাৎ এখানে আমরা আমাদের ছোটো সুন্দর যে বিষয়টি বলবো, যদি দেয়া থাকতো যে বড় থেকে ছোটো তাহলে তো বড় থেকে ছোটো হয়ে যেত, যেহেতু এখানে সাজিয়ে লেখো আমাদের রয়েছে, এটা দুভাবে হতে পারে। একটি হলো যে ছোট থেকে বড় সাজিয়ে লিখো বা শুধুমাত্র সাজিয়ে লিখো, অর্থাৎ ছোটো থেকে বড়ই আমাদেরকে সাজাতে হবে, এখানে খুঁজে বের করবে এবং সেই অনুযায়ী ছোটো থেকে বড় পর্যায়ক্রমে তারা লিখবে। চলে যাবো দুই নম্বরে, সেটি হলো আমরা এখানে দেখতে পাচ্ছি যোগ করো। যোগের আমরা এখানে পাঁচটি বিষয় পেয়ে যাবো, ক খ গ ঘ ঙ পর্যন্ত, এবং আমরা ইংরেজি বিষয়ে তিরিশ নম্বর পেয়েছি এবং গণিত বিষয়ে তিরিশ নম্বর রয়েছে। বাকি আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ইংরেজি বিষয়ে তিরিশ এবং গণিত বিষয়ে তিরিশ এবং বাকি যে আমাদের চল্লিশ রয়েছে সেগুলো অন্য বিষয়ের উপরে। তো যারা আমরা আজকে ভিডিওটি নতুন দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দুই নম্বরের যোগ দেখতে পাচ্ছি যে কিছু কিছু বিষয় আমাদের হাতে রেখে যোগ রয়েছে, কিছু আমাদের স্বাভাবিক যোগ রয়েছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি স্বাভাবিক যোগ, এখানে আমাদের স্বাভাবিক যোগ, তবে এখানে আবার আমরা অনেকে দেখেছি যে এখানে পাঁচ আট যোগ করে আট পাঁচ তেরো, তেরো তিন বসিয়ে এখানে কিন্তু আমাদের এই এক যে থাকে সেই একটি কিন্তু এখানে অনেক শিক্ষার্থী বা পরীক্ষার্থী দিয়ে থাকে না। তো এই বিষয়গুলো আমরা খেয়াল করবো এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো ছোটো প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো। চলে যাবো অন্য বিষয়ে, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, এরপরে আমাদের সাধারণ জ্ঞান রয়েছে, সঠিক উত্তরটি লিখো। এখানে দেখতে পাচ্ছি কোন পশুকে বনের রাজা বলা হয়, কোন প্রাণীর গায়ের চামড়া খুব শক্ত, কোন পাখিকে শান্তির প্রতীক বলা হয়। তাহলে এখানে আমরা অপশনগুলো দেখতে পাচ্ছি, সুন্দরভাবে আমরা আমাদের ছোটো সুন্দর বাসা থেকে এগুলো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, চলে যাচ্ছি শূন্যস্থান। মানুষের শরীরে ড্যাশ ভাগ পানি, মাকড়সার ড্যাশ টি চোখ, রক্ত সাদা ড্যাশ প্রাণী। এরপর রয়েছে আমাদের সঠিক উত্তরের ডান পাশে সত্য আর ভুল উত্তরের পাশে মিথ্যা লিখো। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় পাখি উট পাখি, বাংলাদেশের সমুদ্রবন্দর চারটি এবং প্রাপ্তবয়স্ক মানুষের দাঁত আছে বিশটি। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে মৌখিক একটি সুন্দর বিষয় দেওয়া রয়েছে। আমরা আমাদের ছোটো সুন্দর যে লিখিত, এই লিখিতগুলোর পাশাপাশি আমরা মৌখিকও রেখেছি, যাতে করে আমাদের ছোটো সময়দের এই লেখার পাশাপাশি যে জড়তা, বাসায় যে বলা হয় সবসময় যে আমাদের ছোটো সময়রা একটু বলতে পারে না বা কোনো কিছু ধরলে হয়তো বা ইতস্তবোধ করে, সে বিষয়গুলোকে পরীক্ষার রুমে আমরা আসলে সব পরীক্ষায় তো আমরা আসলে তাদের যেহেতু লিখিত আমরা ধরতে পারি না, বা তাদের এই মৌখিক বা এই মুখের যে জড়তা বা বলার যে জড়তা এই বিষয়টি কাটিয়ে তোলার জন্যে আমাদের কিন্তু সুন্দর একটি আমরা অপশন রেখেছি, সেটি হলো কিছু কিছু বিষয় আমরা কিন্তু মৌখিকও রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এর সঙ্গে আমরা ধর্মও দেখতে পাবো মৌখিক। আচ্ছা, তাহলে আমরা এখানে যে বিষয়গুলো দেখতে পাচ্ছি মৌখিক হিসেবে, যে বরফ পানিতে ভাসে কেন, ভারতের রাজধানীর নাম কি, কোন প্রাণী পেটে থলেতে বা পেটের থলেতে বাচ্চা রাখতে পারে। আচ্ছা, তাহলে এর পাশাপাশি আমরা এখানে ধর্ম হিসেবে আমরা যে আমাদের ছোটো সময় যারা আমাদের বাসা থেকে পড়াশোনা করছে ধর্ম বিষয়ে আমরা এখানে দেখতে পাবো সেটি হলো ইসলাম ধর্ম। বাকি অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ধর্ম বিষয়ে অন্যান্য ধর্মের। সেটি হলো এখানে আমরা দেখতে পাচ্ছি ইসলাম ধর্মের সঠিক উত্তরটি বলো, তানবিন কাকে বলে, জবর হরফের কোথায় বসে, আমাদেরকে সৃষ্টি করেছেন কে, সকল প্রাণীর আহার দেন এবং আমরা কার বান্দা। এভাবে অপশন দেওয়া রয়েছে, আমাদের ছোটো সময় সুন্দরভাবে পেরে যাবে। চলে যাবো যারা হিন্দু ধর্মের রয়েছে তাদের জন্য। আচ্ছা, তো আমরা এখানে আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো একটু দেখে নিই। আমরা সত্য মিথ্যা পেয়ে যাব ইসলাম ধর্মের জন্য এবং আমাদের প্রশ্নের উত্তর। আচ্ছা, এগুলো আমরা দেখতে পাচ্ছি যে দুই এবং তিনে আমাদের প্রশ্ন এবং হলো আমাদের সত্য মিথ্যার প্রয়োগ রয়েছে। তো এখানে আমরা পাঁচটি পেয়ে যাচ্ছি, এখানে আমাদের চারটি পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটি গেল আমাদের ইসলাম ধর্মের জন্য। হিন্দু ধর্মের জন্য আমাদের এখানে যেটি দেওয়া রয়েছে সঠিক উত্তর, এখানে দেখতে পাচ্ছি ক খ গ ঘ ঙ পর্যন্ত আমাদের দেওয়া রয়েছে এবং ব্রহ্মার মুখ কয়টি, বিষ্ণুর বাহন, শিব করেন ড্যাশ এবং দুর্গা কিসের দেবী, গণেশের গায়ের রং ড্যাশ। এর সঙ্গে আমরা আরও সংক্ষিপ্ত প্রশ্নগুলো পেয়ে যাব। চলে যাবো খ্রিস্ট ধর্ম হিসেবে আমরা আমাদের ছোটো যারা বাসা থেকে প্রশ্ন করছে আপনার কীভাবে বা কী প্রশ্ন হতে পারে সেগুলো একটু দেখে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তো এখানে আমরা খ্রিস্ট ধর্ম পেয়ে যাব পঁচিশ। আচ্ছা, এ জগৎ দেখতে কেমন, সৃষ্টির সেরা জীব কী এবং সৃষ্টির কাহিনী কথা কোথায় লেখা আছে, ঈশ্বরের দুটি সৃষ্টির নাম এবং খ্রিস্ট ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কী। তাহলে আমরা আজকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছিলাম যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাসা থেকে আমরা কিভাবে একটি একশো নম্বরের প্রশ্নপত্র আমরা বাসা থেকে শেখাতে পারি বা বোঝাতে পারি। আর আমরা পূর্বে কিন্তু প্রচুর ভিডিও দেওয়ার চেষ্টা করছি দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে আপনাদের ছোটো সময়রা, এর উপরে আমরা বাসা থেকে সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং এই অনুযায়ী আমরা প্রশ্ন উত্তরের যে পর্বগুলো আরও যে আমাদের রয়েছে সেগুলো দেখব এবং এই অনুযায়ী আমরা প্রস্তুতি নিয়ে আমাদের ছোটো শ্রেণীদের যে মূল্যায়নগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে দেখবেন। এবং আমরা কিন্তু বিভিন্ন সময় আপনাদেরকে এই মূল্যায়নের উপরেও কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কীভাবে খাতাগুলো তারা লিখবে বা খাতায় লিখবে বা আপনারা কীভাবে মূল্যায়ন করবেন। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।